সগুণ নির্গুণ তিনি তিনি গুণাতীত, যেভাবে চাহিবে তারে হবেন পতিত। নেতি নেতি বেদান্তের দুরূহ বিচার, সর্বত্যাগী বিনা তায় নাহি অধিকার। সত্যে ধ্যান ত্রেতা যুগে যে ফল যজ্ঞেতে, দ্বাপরে পূজার ফল কীর্তনে কলিতে। কীর্তন করহ সদা লয়ে বন্ধুগণ, সার্থক জনম হবে সার্থক জীবন। চরাচর হয় শুদ্ধ নাম সংকীর্তনে, হেলায় শ্রদ্ধায় গাও তুমি নিশিদিনে। পশু পক্ষী বৃক্ষলতা পবিত্র হইবে, শ্রবণে যাইলে নাম সব ভরে যাবে। করহ কীর্তন তুমি করাও কীর্তন, সুপথ প্রদানে তুষ্ট হন নারায়ণ। নাম সম শুভপথ নাহি হে তার, ওরে দাস সীতারাম নাম করসার। জয় জয় সীতারাম, জয় গুরুদেব, তোমার চরণে শত কোটি প্রণাম।